কোথায় তারা?
ভাইয়া, তুই কি করে জানলি যে পূর্ণা?
মিস্টার গাঙ্গুলি আমার ফোন করেছিলেন, সেই জন্য তো এগুলো নিয়ে এসেছি। ধরো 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 ধরো। ওরা কোথায়? ওদের তো ছবি তুলে রাখা উচিত একটা। হ্যাঁ শোনো, আমি ঝটপট চেঞ্জ করে নিচ্ছি। আজকে তো বোধহয় জু যাওয়া ক্যান্সেল হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে। রেবা কোথায়? ঠিক আছে।
বা তুই একটা খা।
দাদাবাবু এসে গেছে, তোমাদেরকে ডাকছে।
বড় বাবা?
হ্যাঁ।
ওর জন্য কিন্তু আমাদের বাইরে যাওয়ার প্রোগ্রামটা ক্যান্সেল হবে না শান্তনু।
আচ্ছা, কি বোকার মতন কথা বলছো? ও কি জেনে বুঝে এসছে নাকি? কেন অবুঝ হচ্ছ তুমি?
হ্যাঁ, আমি তো সবসময় অবুঝই হই।
বাবা,
আসতে ওরা এসছে। আরে আরে আরে, কাকে দেখছি?
বাবা দেখো পূর্ণা আমাকে কি দিয়েছে।
তাই বুঝি? দেখি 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 একজনকে দেখি। বাবা, একজনকে তো পুরোই ডলটার মতন দেখতে লাগছে, তাই না?
এর নাম পূর্ণা।
রাইট,
যখন ওকে আমি মিস করব তখন এর সাথে গল্প করব।
তাই বুঝি? ঠিক করেছো। দাঁড়াও, আগে আমার পূর্ণাকে আমি একটু আদর করে নিই। কি হ্যাঁ দেখি বলি বলি। আচ্ছা, আমার বিটিয়াটাও কেন মিস করবে আমাকে? এসো এসো এসো। ওই আমার দুই দুইখানা বিটিয়া, আমার দুই দুইখানা বিটিয়া, বাবা।
এটা বড় মা বানিয়েছে।
ঠিক বলেছ।
তুমি ঠিক বলেছ, আজ সব রান্না তোমার বড় মাই বানিয়েছে।
আজকে সব স্পেশাল। একটু বাদেই আমরা চিড়িয়াখানায় যাব, তুইও চল না।
আভা, জোর করতে নেই, ও তো কাজও থাকতে পারে।
না রে আভা, আজ না। তুই চল না। আম্মাকে বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, বাড়িতে একটা পার্টি আছে, অনেক লোক আসবে।
থাক, ভালো থেকো,
আমি আসি।
এসো।
থাক মা।
আসি।
থাক থাক থাক,
আসি আমি।
এসো।
চল,
দুঃখ পাস না আভা, আমি মাঝে মাঝেই আসবো।
ও তো আসবেই। চল চল। দেবা, আমি জানি তুমি খুব আপসেট হয়ে।
কি জানো, কি জানো তুমি?
আচ্ছা, এত হাইপার হয়ে যাচ্ছ কেন? একটা সামান্য ব্যাপারে এত হাইপার হওয়ার কি আছে?
সামান্য ব্যাপার, মেয়েটা বারবার আমার জীবন অশান্তি ডেকে আনে। এতদিন পর ঠিক করলাম আভাটাকে নিয়ে একটু বেরোবো, মেয়েটা হাসবে, খেলবে, আনন্দ করবে, রান্না করলাম ওর জন্য, তারা এসে হাজির।
এই দেখ, এইবার কিন্তু তুমি অবুঝের মতন কথা বলছো। মেয়েটা অশান্তি লাগাতে এসছে। ও এখানে এসছে তার কারণ ও আমাদের ভালোবাসে, আমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে, আভাকে ভালোবাসে।
ভালোবাসে তো আমার জীবনটা কেন তছনছ করে দিচ্ছে শান্তনু? কি করা হয়নি ওর জন্য? ভালো ফ্যামিলি খুঁজে দেওয়া হয়েছে, বাবা মা পেয়েছে, কিসের অভাব ওর যে বারবার চলে আসছে আমার সংসারে আগুন লাগাতে?
এসব কি ধরনের কথাবার্তা? হ্যাঁ, নিজের স্ট্যান্ডার্ডটা একটু ভাবো। উল্টো পাল্টা যা মুখে।
আমি বাধ্য হচ্ছি কথা বলতে।
আমি বুঝতে পারছি না কেন তুমি বাধ্য হচ্ছ। পূর্ণা কি করে জানবে এখানে কি হচ্ছে না হচ্ছে? তুমি কি প্ল্যান করেছো না করেছো, চিড়িয়াখানায় যাচ্ছ না রান্না করছো, কি করে বুঝবে? ও কি জ্যোতিষী নাকি? কেন একটা সিম্পল জিনিস বুঝতে পারছো না? ও আভাকে ভালোবাসে, আভা ওকে ভালোবাসে। যে আভা দু মিনিট আগে মন মরা হয়েছিল, পূর্ণা আসাতে কেমন কত লাইভলি হয়ে উঠেছে, হাসছে। আমরা তোকে খুশি দেখতে চাই নাকি?
এবার তুমি বোকার মতো কথা বলছো, অদ্ভুত কথা বলছো তুমি। পূর্ণা এলো বলে হাসবে? ও আমাদের মেয়ে শান্তনু, ও সুখ দুঃখ আমাদের ঘিরে থাকা উচিত। পূর্ণা এলো হাসবে, পূর্ণা না এলো কাঁদবে। পূর্ণা স্কুলে না গেলে আপসেট, পূর্ণার সঙ্গে ফোনে কথা না হলে আপসেট, পূর্ণাকে না দেখতে পেলে upset. What is this going on? এটা কি একটা জীবন? ওদের দুজনকে আলাদাভাবে বেড়ে ওঠা উচিত। এটা আভাকে বুঝতে হবে, পূর্ণাকেও বুঝতে হবে।
ওরা বুঝতে পারবে না, ওরা বাচ্চা, এখনো বোঝার মতন বয়স ওদের হয়নি।
বুঝতে হবে শান্তনু, পূর্ণাকে বুঝতে হবে।
ওর জন্য আমার ছেলেটা চলে গেছে, এখন নজর পড়েছে আমার মেয়ের দিকে।
কি নজর পড়েছে, উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ। ওইটুকু একটা বাচ্চা মেয়ের কাছ থেকে কেন এত ইনসিকিউরিটি তোমার?
তুমি ভুলে যেতে পারো, তুমি অবিশ্বাস করতে পারো, কিন্তু আমি বিশ্বাস করি। ঠাকুর মশাইয়ের কথাটা আমি আমি ভুলিনি শান্ত। এই বাড়িতে একটা অশুভ শক্তি আছে, আর আমি সেটা ভালো করে বুঝতে পারছি অশুভ শক্তিটা কে।
অনেস্টলি একটা কথা বলি, তোমার না মাথাটা খারাপ হয়ে গেছে। ছি, ওইটুকু একটা বাচ্চা মেয়েকে।
বড় বাবার এত চিন্তা, এত দুঃখ কি নিয়ে? আমাকে নিয়ে না তো?
হ্যালো
হ্যালো পিউমণি।
পূর্ণা, পূর্ণা তুই এত রাতে? সব ঠিক আছে তো পূর্ণা?
হ্যাঁ,
তুই এখনো ঘুমোসনি
ঘুম আসছে না পিউমণি,
কেন পূর্ণা? কি হয়েছে মা?
চিন্তা করছি।
কি নিয়ে তুমি এত চিন্তা করছো পূর্ণা? শুয়ে পড়ো মা, কাল সকালে উঠে আবার চিন্তা করবে, কেমন?
আমার যে ঘুম আসছে না পিউমণি। বড় বাবার কি হয়েছে গো?
কি হয়েছে বড় বাবার?
বড় বাবাকে দেখে মনে হয় বড় বাবার খুব দুঃখ, ভীষণ চিন্তা। কেন গো পিউমণি, কি হয়েছে?
ও বড়দের এরকম অনেক চিন্তা থাকে পূর্ণা, বাড়ি অফিস এগুলো নিয়ে। ও নিয়ে তুমি ভেবো না, শুয়ে পড়ো মা।
না গো, আমি জানি বড় বাবা আমার জন্য কষ্ট পাচ্ছে। আমি সারাক্ষণ কষ্ট দিচ্ছি বড় বাবাকে। আমি কি করি গো?